আজ সকালে ঘুম থেকে উঠে ছাদে চলে গিয়েছিলাম, ছাদটা ধুলা পড়ে গিয়েছে, তো এর জন্য একটু ঝাড়ু দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে সকালে ঘুম থেকে উঠে আমি প্রতিনিয়ত সকালবেলায় ঘুম থেকে উঠি, উঠে বাসার কাজগুলো আগে সেরে নিই, কারণ সকালবেলা ঘুম থেকে মা আর কি বলে যে সকালে ঘুম থেকে উঠে সব কাজগুলো সেরে নিলে তাড়াতাড়ি হয়, দিনও সুন্দর হয় আর ভালো, মানে তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট হয়ে যায়। আর যত লেট হবে ততই কাজের এনার্জিও কমে যাবে। তো যাই হোক, সকালে ঘুম থেকে উঠে ছাদগুলো ধুলা পড়ে গিয়েছে, তাই ছাদে চলে গিয়েছি, গিয়ে ঝাড়ু দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর ওইদিকে আমার সাথে কিন্তু চকো ক্যান্ডি উপরে চলে আসছে, ছাদে উঠলেই হয়েছে চকো ক্যান্ডিও চলে আস আসে। তো এই আর কি, ছাদ ঝাড়ু দিয়ে যাব রান্না করতে, বাসার অনেক কাজ আছে, তো কাজ করতে করতে আর কি দিনটা শেষ হয়। এই আপনাদের সাথে একটু ভিডিওগুলো শেয়ার করা খুব ভালো লাগে, অবশ্যই জানাবেন। ওই দেখেন ক্যান্ডি কোথায় উপরে বসে আছে। তো যাই হোক, ছাদের কাজ শেষ করে নিচে চলে আসলাম রান্না করার জন্য। তো আজকে আমি চিন্তা করতেছি কি রান্না করব। সকাল হলে এই একটা প্যারা হয়ে যায় যে কি রান্না করব, কি রান্না করব, কি খাবো ভেবেই কুল পাই না। রাতে চিন্তা করি একরকম, দিনে হয়ে যায় আরেক রকম। যাই হোক, পেঁয়াজগুলো লাল করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। তারপরে এক এক করে আমি মশলাগুলো দিব, আর আমি পেঁয়াজটা ভালো মতো লাল করেই তারপরে মশলাটা ভালো করে কষিয়ে তারপর আমি রান্নাটা করি। অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন রান্নার। আর অবশ্যই রান্না দেখতে যেমন হয়, পরিমাণটা যদি আপনি একটু সুন্দর করে দিতে পারেন রান্না অনেকটাই ভালো হয়, টেস্ট হয়। তো পেঁয়াজগুলো লাল হয়ে গেছে দেখতে পাচ্ছেন, আমি পানি দিয়ে দিলাম এক কাপ, আধা কাপের মতো লবণ দিয়ে দিলাম। তারপর এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। আদা রসুন দিয়ে দিলাম একটুখানি, একটু হলুদ ফাঁকি দিয়ে দিলাম, এখন একটু মরিচ ফাঁকি দিব, দিয়ে ভালো করে মশলাটা কষাবো যতক্ষণ পর্যন্ত তেল না উঠে আসবে। সাথে একটু টমেটোও দিয়ে দিলাম। আর যেহেতু এখন শীতের সিজন, টমেটোগুলো প্রতিটা তরকারিতে দিলেই কিন্তু তরকারিটার স্বাদ হয় ভালো। আমাদের আসলে প্রতি প্রতি তরকারিতেই টমেটো দেওয়া হয়, আর টমেটোটা দিলে তরকারিটা খুবই সফট হয়, দেখতে ভালো হয়, খেতেও মজা হয়। ট্রাই করে দেখবেন। সো দেখতে পাচ্ছেন তেলগুলো উঠে যাচ্ছে, একদম তেল উঠে গেলে পরে আমি মশলাটা কষিয়ে নেব, ভালো করে কষাবো। তো মাছগুলো আগে ছোট ছোট করে, এটা ছিল রুই মাছ, ছোট ছোট করে ভেজে নিয়ে রেখেছিলাম। তো মাছটা একটু কষিয়ে মশলার সাথে এখন অল্প পরিমাণ পানি দিয়ে দিব, যেহেতু এটা ভুনা করব, তো বাস অল্প, জাস্ট সামান্য অল্প পরিমাণে বাস এটা বয়েল করে দেন হয়ে যাবে আমার রুই মাছের আজকে ভুনা তরকারি। সো কেমন লাগছে ভিডিওটি অবশ্যই জানাবেন, অবশ্যই কমেন্টস করবেন। উপরে আমি কিন্তু আবার ধনিয়া পাতাটা, কাঁচামরিচটা দিয়ে দিলাম। অবশ্যই রুই মাছ ছোটো ছোটো করে এই শীতের সিজনে আপনারা ভুনা করে খেয়ে দেখবেন, দো পেঁয়াজা বলা হয়, দেখবেন কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এই রেসিপিটা একটু ট্রাই করবেন। এই তো পুরোপুরি ঝোলটা শুকিয়ে নিয়েছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ নেক্সট সুন্দর একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি চলে আসব। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।